সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখুন, এখানে জংলার বিভিন্ন ধরনের ঔষধি গাছগাছালি রয়েছে। এখানে আপনি পাবেন ৭২৮টিরও বেশি ঔষধি গাছগাছালি। দেখুন, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ঔষধি তৈরি করে বিক্রয় করে থাকি। যারা আমাদের কাছ থেকে ঔষধ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন যত ধরনের ঔষধি, দেখুন প্রত্যেকটা কোটের ভিতরেই এক একটা করে ঔষধি গাছ রয়েছে। দেখুন, আপনি দুইটা কোটেতে একটা জিনিস পাবেন না। দেখুন একটা কোটেতেই একটা, দেখুন কত ধরনের কত রকম গাছ এখানে রয়েছে। দেখুন আপনি কোটে গুনলেও শেষ করতে পারবেন না। তো এই সকল ঔষধি তৈরি করা হয় যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে দুর্বল, স্ত্রীর কাছে লজ্জিত এবং আমার পায়খানা পেশাব ক্লিয়ার হয় না, কষা, পুরাতন আমাশা, জন্ডিস, আপনি খাওয়ার প্রতি রুচি নেই, আপনার শরীর দুর্বল এবং আপনি উঠলে বসতে পারেন না, বসলেও উঠতে পারেন না। অনেক সময় দেখা যায় চোখ আঁধার দেয়, চোখে জনি ছোটে, অনেকেরই দেখা যায় গাওয়ার পাও চাবায়, গিরায় গিরায় ব্যথা করে, হাঁপানি, সর্দি, কাশি, জ্বর, অনেকেরই দেখা যায় চুল উঠে যাচ্ছে, মুখে মেস্তা, মুখে অনেক ব্রণ এবং অনেক গ্যাস্ট্রিক, পেট ফেঁপে থাকে, পেটের ভেতরে ভুটুর বাটুর করে ডাকে এবং লিভারের সমস্যা। যারা বিভিন্ন রোগে আক্রান্ত তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ওষুধ নিতে পারেন। এখানে হাজার হাজার গাছগাছালি রয়েছে। এই সকল গাছগাছালি দিয়ে আমরা ঔষধি তৈরি করে থাকি। আমরা গ্যারান্টি সহকারে ঔষধ দিয়ে থাকি। তো আমি অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। যার যে কোনো সমস্যা আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন।